আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি বস্তুকণার উপর সেকেন্ডে থ্রি ফাইভ ও সেভেন সেন্টিমিটার মানের তিনটি বেগ বিভিন্ন দিকে ক্রিয়া করে, বস্তুটি স্থিতিশীল রাখলে প্রথম দুটি বেগের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। তো আমরা প্রথমত এই প্রশ্নটার আলোকে একটা চিত্র অঙ্কন করি। তো একটা বস্তু কণা আমরা ধরে নিলাম একটা বস্তু কণা ও বিন্দুতে আছে, তো এটাকে আমরা ও বিন্দু বলে নিলাম। এইবার ও বিন্দু থেকে সেকেন্ডে থ্রি ফাইভ সেভেন সেন্টিমিটার মানে তিনটা বেগ, এক কথা ও বিন্দু থেকে আমাদের তিনটা বেগ তিন দিকে ক্রিয়া করছে, বিভিন্ন দিকে ক্রিয়া করছে। আমরা ধরে নিলাম একটা বেগ ক্রিয়া করলো এই দিকে, মনে করো ও এ দিকে, আরেকটা বেগ ক্রিয়া করলো এই দিকে, যেটাকে আমরা বলবো ও বি দিকে, আরেকটা বেগ ক্রিয়া করলো এই দিকে, ধরে নিলাম এইটা ও সি পথে। তো তিন দিকে তিনটা বেগ ক্রিয়া করবে এবং ও এ পথে আমি যেই বেগটা থাকবে সেই বেগটাকে যদি বলি আমি পি বেগ, কথার কথা, ও বি পথে যে বেগ থাকবে সেইটাকে আমরা যদি বলি কিউ বেগ, ও সি পথে যে বেগ থাকবে সেটাকে যদি বলি আমরা আর বেগ। তো মানে বেগের পরিমাণটা আর কি। তো বেগের পরিমাণ দিয়ে দিছে। তারপর বলছে ক্রিয়া করলে বস্তুটি বা বস্তু কণাটি স্থিতিশীল রাখলে, এখন বস্তু কণা স্থিতি স্থিতিশীল থাকবে, ঠিক আছে। তো স্থিতিশীল থাকবে এমন যদি হয় এবং তিনটা বেগ যদি তিন দিকে ক্রিয়া করে, তখন বুঝতে হবে যে যে কোনো দুইটা লব যে কোনো দুইটা লব্ধি হবে তৃতীয়টা। মানে যদি বলা হয় পি আর কিউ দুইটা বেগ, তাহলে এই পি কিউ এর লব্ধি হবে আর, অথবা বলতে পারবো কিউ এবং আর এর লব্ধি হবে পি, অথবা আমরা বলতে পারবো আর এবং পি বেগের লব্ধি হবে কিউ, মানে যে কোনো দুইটার লব্ধি হবে অন্যটা। এখন আমাদের প্রশ্ন অনুযায়ী আমি যদি বলি যেহেতু স্থিতিশীল আছে তাহলে যে কোনো দুইটার লব্ধি হবে আর, মানে অন্যটা। এখন আমাদের যেগুলো দেওয়া আছে থ্রি ফাইভ সেভেন, তাহলে আমরা ধরে নিলাম পি এইটা হবে থ্রি, পি যেটা এটাকে আমরা ধরে নিলাম থ্রি, যেটা কিউ এটাকে ধরে নিব ফাইভ, আর যেটা আর এটাকে আমরা ধরে নিব সেভেন। তো আমাদের বলছে প্রথম দুইটির বেগের মধ্যবর্তী কোণ, মানে এই দুইটার পি থ্রি আর ফাইভ এই দুইটা বেগের মধ্যবর্তী কোণ। তো ধরে নিলাম এই দুইটার মধ্যকার কোণ হলো আলফা, এই দুইটার মধ্যকার কোণ কত আলফা। তাহলে এই দুইটার মধ্যকার কোণ বের করতে গেলে আমি বলতে পারি এই দুইটার লব্ধি কি হবে এই তৃতীয়টা। তো এটা আমরা বলতে পারি, এগুলো আমরা লিখে দিব, ঠিক আছে, আমরা লিখে বলে দিব। লিখব ধরি এগুলো ফাইভ একক কি হবে? সেকেন্ডে এত সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড। আমি চাইলে কিন্তু একক লেখা দিতে পারি, সেন্টিমিটার পার সেকেন্ড সবগুলোতেই, ঠিক আছে। ধরি ও বিন্দু হতে, ও বিন্দু হতে ও বিন্দু হতে ও এ, ও বি, ও সি পথে পি কিউ আর মানের বেগ কি আসে কি আসে যেখানে পি কিউ এর সম্পর্ক বলে দিব, যেখানে P equal to three centimetre per second, centimetre per second, এক সেকেন্ডে three centimetre, Q equal to five centimetre per second, R equal to seven centimetre per second. তো আমাদের বলছে বস্তু কণাটি কি স্থিতিশীল, লিখবো বিভিন্ন দিকে বেগ ক্রিয়া করায়, বিভিন্ন দিকে বেগ ক্রিয়া করায় ক্রিয়া করায় বস্তু কণাটি স্থিতিশীল, বস্তু কণাটি বস্তু কণাটি স্থিতিশীল বা স্থির থাকে আর কি, স্থিতিশীল থাকে। অর্থাৎ বলা যায় বলা যায় যে কোনো দুইটি বেগের লব্ধি, যে কোনো দুটির লব্ধি, এই কথা না লিখলেও হবে, তবে লিখলে প্রশ্নটা প্রশ্নের অ্যান্সারটা স্ট্যান্ডার্ড হবে। যে কোনো দুইটির লব্ধি তৃতীয় বেগ হবে, তৃতীয় বেগ হবে, বা যে কোনো দুটি বেগের লব্ধি বলতে পারি, যে কোনো দুটি বেগের লব্ধি, যে কোনো দুটি বেগের বেগের লব্ধি তৃতীয় বেগ হবে।
যদি আমাদের স্থিতিশীল থাকে তখনই আমরা এটা বলতে পারবো, ঠিক আছে? দেখবো এখন যেহেতু আমাদের বলছে, প্রশ্ন বলছে কোন দুইটার মধ্যবর্তী কোণ, প্রথম দুইটা বেগের, তো প্রথম দুইটা ছিল একটা হলো থ্রি সেন্টিমিটার আর একটা ফাইভ, ঠিক আছে? তাহলে এই দুইটার মধ্যকার কোণ দেখবো, ধরি ধরি পি ও কিউ এর প্রথম দুইটা তো পি আর কিউই ধরছি আমরা, তাই না? পি ও কিউ এর মধ্যকার কোণ, মধ্যকার কোণ আলফা এবং এদের লব্ধি, এই দুইটার লব্ধি হবে অন্যটা, অন্যটা কি হলো আর। তাহলে এইবার আমরা লব্ধি নির্ণয় সূত্র কিন্তু আমরা ভেক্টরে শিখছি, লিখবো সুতরাং, বা আমরা লিখতে পারি, আমরা লিখতে পারি R square equal to P square plus Q square plus two P Q cos alpha. এটা কিসের সূত্র? লব্ধি নির্ণয়ের সূত্র। তো এখানে আমাদের সবগুলোর মানই জানা, যেমন আর লব্ধির মান আমরা জানি, লব্ধির মান হলো সেভেন, তাহলে এখানে সেভেন স্কোয়ার, পি, পি এর মান ছিল থ্রি, তাহলে থ্রি স্কোয়ার, কিউ এর মান হলো ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার, তারপর টু পি, পি এর মান থ্রি, কিউ এর মান হলো ফাইভ, এখানে কস আলফা। এর মধ্যে আলফার মানটা বের করতে হবে, আলফাটা হলো এই যে থ্রি আর ফাইভ এর মধ্যকার কোণ। তো এখানে আমাদের ফর্টি নাইন, এখানে নাইন, এখানে টোয়েন্টি ফাইভ, আর এখানে ফিফটিন, থার্টি, তাহলে থার্টি কস আলফা। এইবার আমরা এখান থেকে করতে পারি, এখানে ফর্টি নাইন, এটা এটা যোগ করলে হবে thirty four, thirty cos alpha. তারপরে আমরা এখান থেকে লিখতে পারি এই থার্টি ফোর যদি এই পাশে পাঠিয়ে দিই, forty nine minus thirty four equal to thirty cos alpha. তাহলে এখানে লিখবো thirty cos alpha, thirty cos alpha. তো এবার এই থার্টি কজ আলফাকে এই পাশে লিখি, আর এই পাশের বিয়োগফলটাকে আমরা এই পাশে লিখি, এটার বিয়োগফল হবে ফিফটিন। তারপরে আমরা এটাকে লিখতে পারি, এই থার্টির পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে কজ আলফা ইকুয়াল টু আমরা বলতে পারি ফিফটিন ডিভাইডেড বাই থার্টি।
এইবার আমরা লিখতে পারি কস আলফা, এটাকে কাটাকাটি করলে হবে ওয়ান ডিভাইডেড বাই টু। এবার বলতে হবে কস কত ডিগ্রির মান হাফ, এটা আমরা জানি, তাহলে আমরা এটাকে এইভাবেই লিখতে পারি, কস আলফা লিখলাম, আমরা বলতে পারি কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে আমরা এখানে লিখে দিলাম কস সিক্সটি ডিগ্রি। উভয় পাশ থেকে কস দুইটা বাদ দিলে আলফা ইকুয়াল টু সিক্সটি। এবার লিখবো সুতরাং প্রথম দুইটি বেগের প্রথম দুটি বেগের মধ্যকার কোণ বেগের মধ্যকার কোণ মধ্যকার কোণ সিক্সটি ডিগ্রি, এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো একটি কণার উপর ক্রিয়াশীল থ্রি সেন্টিমিটার পার সেকেন্ড ও ফাইভ সেন্টিমিটার পার সেকেন্ড বেগ দুইটি দুইটির লব্ধি এইট সেন্টিমিটার, এদের মধ্যকার কোণ নির্ণয়। ঠিক আছে, তো একটা কণার উপর ক্রিয়াশীল দুইটা বেগ দিয়ে দিছে এবং লব্ধির মানও দিয়ে দিছে। দেখবো ধরি এগুলো নাম দিব, নাম দিলে আমাদের অঙ্ক করা সহজ হবে। এই যে দুইটা বেগ দিয়ে দিছে, এই দুইটা বেগকে আমরা পি, একটাকে পি বলি একটাকে কিউ বলি। P equal to three centimetre per second, three centimetre per second. তারপরে Q five centimetre per second, আর যেটা লব্ধি এটাকে আমরা ধরে নিলাম আর, তাহলে আমার বলতে সুবিধা হবে এইট সেন্টিমিটার পার সেকেন্ড। মানে এইটা চিত্র যদি আমরা আঁকতে চাই তাহলে এমন হবে যে এইটা একটা বিন্দু ও বিন্দু, এখন এই দুইটা মনে করো একটা হলো পি বেগ আর একটা হলো কিউ বেগ। এখন এই দুইটা লব্ধি মনে করো এইটার মাঝ দিয়ে গেল, তো এইটার লব্ধি হলো আর, ঠিক আছে। এখন এই দুইটার লব্ধি বের, এখন দুইটার লব্ধি যদি দিয়ে দেয় বা দুইটার লব্ধি যখন বের করতে বলে তখনই আমরা কিসের সূত্র অ্যাপ্লাই করি, সামন্তরিকের সূত্র। এটা যদি লব্ধি হয় তাহলে আমাদের সামন্তরিকের সূত্র হলো R square equal to P square plus Q square plus two P Q cos alpha. এই আলফাটা কি? আলফাটা হলো এই যে যে দুইটা বলের লব্ধি সেই দুইটার মধ্যকার কোণ, ঠিক আছে। তাহলে এই আমাদের কিন্তু বলছে যে দুইটা বেগ কি আসে ওই দুইটা লব্ধি দিয়ে দিছে, ওই দুইটার মধ্যকার বা মধ্যবর্তী কোণ বের করতে বলছে। তো আমরা এখানে লিখবো লিখবো ধরি P O Q P O Q এর মধ্যবর্তী কোণ মধ্যবর্তী কোণ আলফা। এখানে পি ও কিউ এর লব্ধি আর, এটা তো আমাদের বোঝাই দিচ্ছে এই দুইটা লব্ধি এইটা, সেটাই আমরা লিখলাম। এবার আমরা জানি বা আমরা লিখতে পারি, আমরা জানি লব্ধি স্কয়ার মানে R square equal to P square plus Q square, মানে বাকি যে দুইটা থাকবে, যে দুইটার লব্ধি সেই দুইটার বর্গের যোগফল যোগ টু সেই দুইটার গুণফল কজ সেই দুইটার মধ্যকার কোণ, সেটা হলো আলফা। মানে আমরা জানি R square equal to P square plus Q square plus two P Q cos alpha, কিন্তু আর হলো লব্ধি, কার লব্ধি? পি কিউ এর লব্ধি। এবার আমাদের মানগুলো দিয়ে দিচ্ছে, একটা থ্রি ফাইভ এইট। এইবার এগুলোকে ক্যালকুলেশন করবো। এখানে এটা হবে এইট স্কোয়ার, এটা হবে থ্রি স্কোয়ার, এটা হবে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার, এখানে two into three into five cos alpha. এই আলফার মানটাই আমাদের বের করতে হবে। তো এখানে এইট স্কোয়ার মানে সিক্সটি ফোর, থ্রি স্কোয়ার মানে নাইন, ফাইভ স্কোয়ার মানে কত? টোয়েন্টি ফাইভ, আর এখানে হবে thirty cos alpha. Sixty four, এখানে হবে thirty four plus thirty cos alpha. এবার আমরা এই সিক্সটি ফোরকে থার্টি ফোরকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে sixty four minus thirty four equal to thirty cos alpha. এবার আমরা কি করতে পারি, এই থার্টি cos alpha এই পাশে লিখি, ইকুয়াল টু এটা বিয়োগ করলে যা হবে সেটা এখানে লিখবো, এটা বিয়োগ করলে হবে থার্টি। উভয় পাশে যদি আমরা থার্টি দিয়ে কেটে দেই তাহলে এখানে হবে cos alpha equal to one. এখন আমাদের জানতে হবে cos alpha মানে cos কত ডিগ্রির মান ওয়ান, সেটা আমরা জানি cos শূন্য ডিগ্রির মান ওয়ান, তাহলে এখানে লিখবো cos শূন্য ডিগ্রি। তাহলে এখানে আলফার মান আলফা ইকুয়াল টু জিরো। আলফাটা কি ছিল? ওই দুইটা বেগের মধ্যকার কোণ। সুতরাং কি বলছে প্রশ্ন যেভাবে বলবে সেইভাবে আমরা লিখবো, বস্তু কণাটি এত এত বেগে বেগ এদের মধ্যকার কোণ লিখতে পারি, বস্তু কণার বেগের এক কথায় বেগদ্বয়ের মধ্যকার কোণ, বেগদ্বয়ের মধ্যবর্তী কোণ শূন্য ডিগ্রি। মানে শূন্য ডিগ্রি বলতে কি বোঝায় জানো? শূন্য ডিগ্রি বলতে বোঝায় দুইটার দিক একই দিক, এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো দুটি বস্তু কণার বৃহত্তম লব্ধি বেগ দিয়ে দিছে, ক্ষুদ্রতম লব্ধি বেগ দিয়ে দিছে, বেগ দুইটি পরস্পর নাইনটি ডিগ্রি ক্রিয়া করলে এদের লব্ধির মান কত? তো বৃহত্তম লব্ধি আর ক্ষুদ্রতম লব্ধি দিয়ে দিছে। তো যদি ওই বেগ দুইটা নাইনটি ডিগ্রিতে ক্রিয়া করে তাহলে লব্ধির মান কত? তো নাইনটি ডিগ্রিতে ক্রিয়া করবে, লব্ধি বের করবো, তাহলে বেগ দুইটার মান তো আমার আগে বের করতে হবে। আর বেগ দুইটার মান বের করবো এই দুইটা তথ্য দিয়ে, বৃহত্তম লব্ধি আর ক্ষুদ্রতম লব্ধি। তো প্রথমত আমরা লিখবো ধরি বেগদ্বয়, বেগ দ্বয়, দুইটা বেগ যে এই দুইটা বেগকে আমরা ধরে নিব পি ও কিউ, ঠিক আছে? ধরে নিলাম এই দুইটা হলো পি ও কিউ, ধরে নিলাম পি বড়, লিখে দিতে পারি যেখানে লিখে দিতে পারি, না লিখলেও হবে, তবে লিখে দেওয়াই ভালো, পি গ্রেটার দেন কিউ। এখন বলে দিছে বা দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? বৃহত্তম লব্ধি বেগ, বৃহত্তম লব্ধি বেগ, লব্ধি বেগ, বৃহত্তম লব্ধি বেগ দিয়ে দিছে fourteen metre per second, M S inverse one লিখে দিলাম। বৃহত্তম লব্ধি বেগ বলতে কি বোঝায়? যদি দুইটা বেগ একই দিকে ক্রিয়া করে বা দুইটার মধ্যকার কোণ যদি হয় জিরো ডিগ্রি, তখন বৃহত্তম লব্ধি তৈরি হয়। আর বৃহত্তম লব্ধি হয় ওই দুইটা বেগের সাধারণ যোগফল, মানে দুইটা বেগ যদি পি আর কিউ তো আমরা ধরে নিছি, তাহলে এই দুইটার সাধারণ যোগ হবে বৃহত্তম লব্ধি। এইটা equal to forty M S inverse one. তো এটাকে আমরা এক নম্বর দিয়ে রাখলাম। এবার আবার ক্ষুদ্রতম লব্ধি দিয়ে দিছে, এবং ক্ষুদ্রতম লব্ধি, ক্ষুদ্রতম লব্ধি, ক্ষুদ্রতম লব্ধি দিয়ে দিছে আমাদের কত? Two metre per second, two M S inverse one. ক্ষুদ্রতম লব্ধি কখন হয়? যখন দুইটা বেগ, মানে দুইটা বেগের ক্ষুদ্রতম লব্ধি কখন হবে? যদি ওই দুইটা বেগ পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে, অর্থাৎ একশো আশি ডিগ্রি কোণে ক্রিয়া করে, তখন ক্ষুদ্রতম লব্ধি হয়। আর ক্ষুদ্রতম লব্ধি হয় ওই দুইটা বেগের মধ্যকার বিয়োগফল। তো বড়টা বিয়োগ ছোটটা, যেহেতু পি কে আমরা বড় চিন্তা করছি এই জন্য পি মাইনাস কিউ। তো ক্ষুদ্রতম লব্ধি মানে ওই যে দুইটার ক্ষুদ্রতম লব্ধি ওই দুইটার বিয়োগফল, এম এস ইনভার্স ওয়ান। তাহলে এটাকে আমরা দিলাম দুই নাম্বার। এখন এই দুইটা যোগ বিয়োগের মাধ্যমেই কিন্তু আমি পি আর কিউ এর মান পেয়ে যাবো। দেখবো এক যোগ দুই, এই দুইটা আমরা যোগ করব। যদি যোগ করি তাহলে পি আর পি যোগ করলে কত হবে? Two P, minus Q আর প্লাস কিউ যোগ করলে বাদ, কারণ একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে দুইটা বাদ। ফোরটিন আর টু যোগ করলে কত হবে? Sixteen, M S inverse one.
এইবার টু পি, তাহলে টু দিয়ে ভাগ করে দেই, তাহলে টু দিয়ে ভাগ করলে এটা হবে eight M S inverse one. তাহলে পি এর মান পেয়ে গেছি। এবার ওই দুইটা বিয়োগ করলে আমরা কিউ এর মান পেয়ে যাবো, অথবা যে কোনো একটাই পি এর মান বসাই দিলেও হবে। তো আমরা বিয়োগ করে দিই, এক বিয়োগ দুই করি, এক বিয়োগ দুই বিয়োগ করলে দেখো যে বিয়োগ দুই, তার মানে তাহলে এটা মাইনাস পি হয়ে যাবে, এটা প্লাস কিউ হয়ে যাবে। তাহলে পি আর মাইনাস পি বাদ, কিউ আর কিউ যোগ করলে টু কিউ ইকুয়াল টু, আমরা তো বিয়োগ করতেছি তাই না, তাহলে এটা তো মাইনাস হয়ে যাবে, তাহলে ফোরটিন আর মাইনাস টু মিলে হয়ে যাবে twelve M S inverse one. তাহলে টু দিয়ে ভাগ করে দেই, তাহলে কিউ ইকুয়াল টু হবে six M S inverse one. তো আমরা পি কিউ বের করে ফেলছি। দেখো এই দুইটা যোগ করলে কত, ফোরটিন হয় না, এই যে ফোরটিন হয়, এই দুইটা যদি বিয়োগ করো দেখো টু হয়, একদম ঠিকঠাক আছে। এবার বলছে পি ও কিউ লিখবে এখন, পি ও কিউ এখন এখন পি ও কিউ পরস্পর, আচ্ছা পরস্পর নাইনটি ডিগ্রি কোণে ক্রিয়া করবে, কোণে ক্রিয়া করলে, কোণে ক্রিয়া করে, ক্রিয়া করলে ধরি লব্ধি, লব্ধি হবে আর। তো যখন নাইনটি ডিগ্রি কোণে ক্রিয়া করবে তখন কিন্তু আমরা একদম ওই যে R square equal to P square plus Q square plus two P Q cos alpha এমন দেওয়ার প্রয়োজন নেই, কারণ যখনই আমরা দেখব দুইটা বেগ পরস্পর নাইনটি ডিগ্রি কোণে ক্রিয়া করে তখন আমরা বলতে পারবো এক কথায় R equal to root over, আমাদের তো স্কয়ার থাকে, স্কয়ার দুই পাশে গেলে রুট ওভার হয়, ডাইরেক্ট লিখতে পারি P square plus Q square, অথবা এই রুট ওভার যদি না দিতে চাই লিখতে পারবো R square equal to P square plus Q square. কি লিখতে পারবো? R square equal to P square plus Q square. Two P Q cos alpha লেখার প্রয়োজন নেই, কারণ যদি আমি বসাই মনে করো two P Q cos alpha, আমি যদি লিখি দেখো এই আলফার মান কত নাইনটি ডিগ্রি, তাহলে কস নাইনটি ডিগ্রির মান হলো জিরো, কস নাইনটি ডিগ্রি, আলফার মান তো নাইনটি ডিগ্রি বলেই দিছে, এই দুইটার মধ্যকার কোণ নাইনটি ডিগ্রি, তাহলে কস নাইনটি ডিগ্রির মান তো শূন্য, আর শূন্যের সাথে এটা গুণ করলে কি হবে শূন্য। তাহলে এটা লেখার কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নাই। যাতে তুমি যদি তুমি লেখো তাহলে কোনো অসুবিধা নাই, তবে লেখার কি প্রয়োজন, আমি তো দেখতেই পারতেছি লব্ধি হলো মানে দুইটার মধ্যকার কোণ হলো নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি হলে আমরা এভাবেই লিখে দিব। এইবার তাহলে আমরা মান বসাই দিই, পি এর মানটা আমরা পাইছিলাম এইট, তাহলে এইট স্কোয়ার, আর কিউ এর মান পাইছিলাম আমরা সিক্স, তাহলে সিক্স স্কোয়ার, তাহলে এখানে এইট স্কোয়ার মানে সিক্সটি ফোর, আর সিক্স স্কোয়ার মানে থার্টি সিক্স, তাহলে যোগ করলে হবে হান্ড্রেড। এটা কার মান বের করলাম? আর স্কোয়ার মান। এবার লিখবো সুতরাং R equal to root over hundred. তাহলে এটাকে রুট করলে হান্ড্রেড কে রুট করলে অবশ্যই টেন, টেন। এবার লিখবো সুতরাং লব্ধি লব্ধি আর টেন একক কি এম এস ইনভার্স ওয়ান। তাহলে লব্ধির মানটা আমরা বের করে ফেলছি, যদি ওই বেগ দুইটা পরস্পর নাইনটি ডিগ্রি করে থাকে, এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানও বুঝতে পারছো।